নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের 23তম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের চতুর্থ পরিচ্ছেদ স্বামী বিবেকানন্দ ও শ্রীরামকৃষ্ণ সংঘ পাঠে ছিলাম, পৃষ্ঠা সংখ্যা 56।
শ্রীরামকৃষ্ণের অভ্যাস ছিল, কোনো নূতন শিষ্য তাহার নিকট আগমন করিলে যত রকমে সম্ভব তিনি তাহার শারীরিক ও মানসিক পরীক্ষা গ্রহণ করিতেন। কারণ সুদক্ষ বৈজ্ঞানিকের নিকট একটি কলের নমুনা মডেল যেরূপ অর্থপূর্ণ, মানব শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ শ্রীরামকৃষ্ণের শিক্ষিত দৃষ্টিতে ঠিক সেই রূপ অর্থপূর্ণ বলিয়া প্রতীত হইত। এই পরীক্ষাগুলির মধ্যে আবার একটি ছিল নবাগতকে ঘুম পাড়াইয়া নিদ্রাকালে তাহার অবচেতন মনের গতিবিধি লক্ষ্য করা। শুনিয়াছি, বিশেষ সংস্কারবান ব্যক্তিগণকে তিনি এই অবস্থায় নিজ পূর্বজন্ম বৃত্তান্ত বর্ণনা করিতে দিতেন এবং যাহারা নিম্ন অধিকারী তাহাদের প্রশ্ন করিয়া ওই বৃত্তান্ত জানিয়া লইতেন। নরেন্দ্রকে প্রথমোক্তভাবে পরীক্ষা করিবার পর শ্রীরামকৃষ্ণ একদিন উপস্থিত সকলকে বলেন, যেদিন এই বালক জানিতে পারিবে সে কে এবং কিরূপ উচ্চ অধিকারী, সেদিন মুহূর্তকালের জন্যও শরীর ধারণ রূপ বন্ধন সে সহ্য করিতে চাহিবে না, সমস্ত অপূর্ণতা সহ এই জীবন পরিত্যাগ করিয়া চলিয়া যাইবে। ইহাতে শিষ্যগণ তৎক্ষণাৎ বুঝিতে পারেন, এই জগতে পূর্ব পূর্ব জন্মে যাহা কিছু করিয়াছেন সে সবই স্বামীজির স্মরণে আছে। এই শিষ্যটির নিকট হইতে শ্রীরামকৃষ্ণ কোনো ব্যক্তিগত সেবা লইতে পারিতেন না। পাখার বাতাস করা, তামাক সাজা এবং অন্য সহস্র রকমের ছোটখাটো সেবা সচরাচর গুরুর জন্য শিষ্যেরা যাহা করিয়া থাকে, সে সমস্তই শ্রীরামকৃষ্ণের জন্য অপরে করিত।
প্রাচ্যে বহুবিধ প্রথা আছে, যাহা অদ্ভুত বলিয়া মনে হয়। ওই সকল প্রথার মধ্যে আবার জাতির দিক দিয়া উচ্চ নহেন এরূপ ব্যক্তির রন্ধন করা খাদ্যগ্রহণের বিরুদ্ধে যে সংস্কার, তাহা অতিশয় দৃঢ়মূল। আর এই বিষয়টি স্বামীজির গুরুদেব মেয়েদের মতোই মানিয়া চলিতেন। কিন্তু তিনি নিজে যাহা খাইতেন না, প্রিয় শিষ্যকে তাহা অনায়াসে দিতেন। কারণ তিনি বলিতেন, নরেন্দ্র জ্বলন্ত আগুন, সমস্ত অপবিত্রতা দগ্ধ করিয়া ফেলিবে। আবার বলিতেন, এই বালকের ভিতরে যে ঈশ্বরীয় সত্তা, তাহা পুরুষ সত্তা এবং তাহার নিজের হইল স্ত্রী সত্তা। এই রূপে প্রশংসার ভাব পোষণ করিয়া, যাহার সহিত প্রকৃত শ্রদ্ধার ভাবও মিশ্রিত ছিল, এই বিশিষ্ট বালকের উচ্চ ভবিষ্যৎ সম্পর্কে তিনি একটি বিশ্বাসের সৃষ্টি করিয়া গিয়াছিলেন। তাহার দেহত্যাগের পর ওই বিশ্বাস স্বামীজির বিশেষ কাজে লাগিয়াছিল। উহাই তাহার সর্ববিধ কর্মকে প্রামাণ্য ও সমর্থন দেয়। কারণ স্বামীজি ছিলেন সর্বপ্রকার বন্ধন মোচনের কর্তা। ইহাও একান্ত প্রয়োজনীয় ছিল যে তাহার চারিপার্শ্বে এমন কয়েকজন থাকিবেন, যাহারা স্বামীজির এবং অলস আত্মসুখান্বেষী ব্যক্তিগণের আচার লঙ্ঘনের মধ্যে যে আকাশ পাতাল প্রভেদ, তাহা হৃদয়ঙ্গম করিবেন। আমার ভারতবাসের প্রথম দিকে যে বিষয়টি প্রবলভাবে আমাকে বারংবার সর্বাপেক্ষা আকৃষ্ট করিয়াছিল, তাহা হইল এই সংঘের অন্যান্য ভ্রাতৃগণ তাহাদের উপর ন্যস্ত কার্যের এই অংশ যার পর নাই নিষ্ঠার সহিত পালন করিতেন। গোঁড়া হিন্দুয়ানির কঠোরতম আচারনিষ্ঠা অথবা তপস্যার ছাঁচে যে সকল ব্যক্তির জীবন গঠিত হইয়াছিল, তাহারাও তাহাদের নেতা কর্তৃক শিষ্যরূপে গৃহীত ইউরোপীয় গণের সহিত একত্র ভোজন করিতে রাজি ছিলেন। হয়তো মাদ্রাজে কেহ স্বামীজীকে জনৈক ইংরেজ ও তাহার স্ত্রীর সহিত একত্র আহার করিতে দেখিয়াছিল। হয়তো কেহ বলিল, পাশ্চাত্যে অবস্থানকালে তিনি কখনো কখনো মদ্য মাংস স্পর্শ করিতে বাধ্য হইয়াছিলেন। কিন্তু এই সকল কথায় তাহার গুরুভ্রাতৃগণের মুখে বিন্দুমাত্র উদ্বেগের চিহ্ন দেখা যাইত না।
স্বামীজির ওই প্রকার আচরণের ভালোমন্দ বিচার করা, কারণ দেখাইয়া বুঝাইয়া দিবার চেষ্টা করা, এমন কি আদৌ উহার সঙ্গত কারণ বা যুক্তি ছিল কি না তাহা জিজ্ঞাসা করাও তাহারা নিজেদের কর্তব্য বলিয়া মনে করিতেন না। তিনি যাহাই করুন, যেখানেই তাহাদের লইয়া যান, তাহাদের কাজ হইল অবিচলিতভাবে তাহার পার্শ্বে স্থান গ্রহণ করা। আর এ কথা নিঃসন্দেহ যে যিনি এই দৃশ্যের আলোচনা করিবেন তিনি হৃদয়ঙ্গম না করিয়া থাকিতে পারিবেন না যে স্বামী বিবেকানন্দ ব্যতীত শ্রীরামকৃষ্ণ সংঘ যেমন অর্থহীন হইয়া দাঁড়াইত, এই গুরু ভ্রাতাগণ পশ্চাতে না থাকিলে বিবেকানন্দের জীবন এবং পরিশ্রমও বিফল হইয়া যাইত। প্রাচীন সাধুগণের মধ্যে একজন সম্প্রতি আমাকে বলেন যে স্বামী বিবেকানন্দকে তৈয়ারি করিবার জন্যই শ্রীরামকৃষ্ণের জীবন ধারণ। বাস্তবিক কি তাই? অথবা জগন্মাতার অখণ্ড মহত্তর বাণীর এক অংশকে অপর অংশ হইতে নিশ্চয়পূর্বক পৃথক করিয়া দেখা যেমন অসম্ভব, এই দুই মহাজীবনকেও পৃথক করিয়া দেখা কি তেমনই অসম্ভব নয়? এই সকল জীবন সম্যকরূপে আলোচনা করিতে গিয়া প্রায়ই আমার এইরূপ মনে হইয়াছে যে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ নামক একটি আত্মা আমাদের মধ্যে আবির্ভূত হইয়াছিলেন এবং তাহারই জীবনালোকে বহু মূর্তি দৃষ্টিগোচর হইয়াছিল। কয়েকজন এখনও আমাদের মধ্যে বর্তমান, আর তাহাদের কাহারও সম্পর্কে পূর্ণ সত্যতার সহিত এ কথা বলা চলে না যে তাহার নিজের অথবা অপর সকলের সহিত জড়াইয়া যে কর্মক্ষেত্র তাহার এখানেই শেষ। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওঁ পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম।